বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স, খেয়াল করে দেখেন খুব সুন্দর। আগে শুধু একটা কালার ছিল, এখন তিনটা কালার আসছে দেখেন। এটা হচ্ছে গলার ডিজাইন করা থাকবে, কাজের কোয়ালিটিটা দেখবেন কি পরিমাণ সুন্দর। পুরো প্যানেলে সুন্দরভাবে কাজ করা থাকবে।
এটা হচ্ছে
নিচের প্যানেল কাজের ফিনিশিংগুলো দেখবেন কি সুন্দরভাবে কাজ করা আছে।
এটা।
এটা হচ্ছে বডি কালার। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স, খুব সুন্দর ড্রেসগুলো, খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু খুব সুন্দর ড্রেস। খেয়াল করে দেখবেন এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। ড্রেসের লুকটা দেখেন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে লুক, এটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন। পুরো বডিতে কিন্তু এরকম গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। কাজের কোয়ালিটিটা দেখবেন কি পরিমাণ সুন্দর। আর এটা হচ্ছে সিকোয়েন্সে কাজ করা, পুরো বডিতে এরকম অল ওভার সিকোয়েন্সে কাজ করা, খুব সুন্দর ড্রেসটা। আর এটা হচ্ছে হাতা, হাতাতে শুধু এই বড়টা থাকবে, যেহেতু পুরো বডিতে খুব গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্যান্টম কাপড়। আর এই হচ্ছে ওড়না, দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে ওড়নাটাতে। দেখেন ওড়নার কাজটা দেখেন কি সুন্দর, পুরো প্যানেলে এক সুন্দরভাবে কাজ করা থাকবে, বডিতে কিন্তু এরকম কাজ করা থাকবে। খুব ইউনিক একটা ড্রেস দেখেন। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। ইন্ডিয়ান বুটিক্স, খুব সুন্দর ড্রেসগুলো, কাজের কোয়ালিটিও খুব সুন্দর, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। এগুলো প্রত্যেকটা কামিজ কিন্তু ফ্রি সাইজ, লেন্থ পেয়ে যাবেন forty six, body fifty six, ভিতরে ইনার কাপড় দেওয়া থাকবে। খুব সুন্দর ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর দেখেন, মিন্ট কালার। এটা হচ্ছে হাতা, যেহেতু বডিতে খুব কাজ, হাতে শুধু লেসটা থাকবে, গলা কিন্তু কড়াই আছে এটার। এটা হচ্ছে নিচের প্যানেল, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্যান্টম কাপড়। আর এই হচ্ছে ওড়না। কামিজ এবং ওড়না দুইটাই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, কাজের ফিনিশিংগুলো দেখবেন কি সুন্দরভাবে কাজ করা আছে। তো এটা হচ্ছে মিন্ট কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুব সুন্দর ড্রেস এগুলো। এই হচ্ছে ড্রেসের লুক, গলার ডিজাইন, গলায় কিন্তু পাথরও বসানো আছে এটা। এটা হচ্ছে বডি কালার, নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা। ওভারঅল খুব সুন্দর ড্রেসগুলো, প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স, খুব সুন্দর ড্রেস এগুলো, কাজও খুব সুন্দর, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।